হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নতুন টপিকস নিয়ে আসছি, সেটা হচ্ছে PGD KIM ওভারভিউ। PGD হচ্ছে post graduation diploma knitwear industry management. So এটা হচ্ছে বাংলাদেশ সরকারের আন্ডারে Brac University তে করানো হয়, যেমন ওখানে এক্সিকিউটিভ ডেভেলপমেন্ট সেন্টার বিআইজিডির তত্ত্বাবধানে। এটা করতে গেলে আমাদের পরীক্ষার কিছু সম্মুখীন করতে হয়, যেমন written test, viva, after that হচ্ছে আপনি ইনক্লুড, এখানে ওয়েভার আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়েভার আপনাকে ফিডব্যাক দিবে। সো এটা নিয়ে আমি আমি এই রানিং সেশনে করতেছি। সো এই জন্যই আমি আমার পূর্ব অভিজ্ঞতা থেকে জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, হয়তো বা এটা আপনাদের অনেক কাজে লাগতে পারে। ঠিক আছে, চলেন তাহলে আমরা দেখি আসলে এখানে কি টাইপের প্রবলেমের সম্মুখীন হব বা এক্সামের সম্মুখীন হব, তার একটা ছোট একটা ধারণা নিই। এক্সাম পার্টে আছে পার্ট এ এবং পার্ট বি। হ্যাঁ, সো এখানে দেখবেন যে প্রথমে আপনার সিক্সটি মার্ক আসবে হচ্ছে আপনার এমসিকিউ, হ্যাঁ, আর তার টোয়েন্টি মার্কস আসবে হচ্ছে আপনার হচ্ছে এই প্যারাগ্রাফ টাইপের। হ্যাঁ, সো একটা যেমন পার্ট এ তে চলে আসি, পার্ট হচ্ছে যেমন জেনারেল নলেজ আছে, ম্যাথমেটিক্যাল টার্মস আছে, ইংলিশের উপর আছে, তারপর লজিক্যাল কিছু থিঙ্কিং আছে, কনসেপচুয়াল নলেজ আছে। সো এগুলো মিলে সবগুলো মিলে হচ্ছে সিক্সটি মার্কস থাকবে। সো এই পার্ট এতে হচ্ছে এমসিকিউ আকারে থাকবে, সবগুলো আপনাকে টিক দিয়ে করতে হবে। আর পার্ট বিতে থাকবে হচ্ছে ট্রান্সলেট করতে হবে একটা প্যারাগ্রাফ, মানে বাংলা থেকে আপনাকে ইংলিশ করতে হবে, যে কোনো একটা বাংলা প্যারাগ্রাফ উঠানো থাকবে, এটাকে আপনি ইংলিশে কনভার্ট করবেন, এটাতে আছে টোয়েন্টি মার্কস। আর একটা কম্পোজিশন থাকবে, তো এই কম্পোজিশনটা হচ্ছে যে যে কোনো একটা টপিক্সের উপর লিখতে বলবে, ওরা তিনটা আপনাকে চয়েস দিবে, এ বি সি। সো এই তিনটা চয়েসের মধ্যে যে কোনো একটা আপনি লিখলেই হবে। আর ইংলিশে বাংলাটার ক্ষেত্রে শুধু আপনি একটাই পাবেন। ওকে, তো এটা নিয়ে আমরা দেখবো যে কি টাইপের গুলো হয় কম্পোজিশন। সো আমি যেটাকে ফেস করে আসছি তার আদলেই কিছু একটা আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন নেক্সট স্লাইডে যাই। আচ্ছা, কোশ্চেনগুলো দেখার আগে আমি আরেকটা স্লাইড আপনাকে একটু ব্রিফ করে যাই, সিলেকশন প্রসিডিউরটা। সো এখানে দেখেন টার্গেট, ওনাদের টার্গেট আছে হচ্ছে সাতশো পঞ্চাশ জনকে নিয়ে তারা করাবে। ডিউরেশন দিয়ে দিচ্ছে চব্বিশ সাল থেকে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, জুলাই এবং ডিসেম্বর। ওকে, সো এর মধ্যে ওরা পঞ্চাশ জনকে করবে, তার মধ্যে একটা ব্যাচ কিন্তু অলরেডি হয়ে গেছে, যেমন ninety five percent ninety five ফাইভের একটা ব্যাচ অলরেডি হয়ে গেছে, যেটাকে আমি রানিং আছি ওই ব্যাচে। তো তার আলোকে আসলে আমি এই জিনিসগুলো শেয়ার করা শেয়ার করতেছি, আদারওয়াইজ আসলে আমার জানা ছিল না এটার ভিতরে কি কি হয় না হয়। সো তো এই জিনিসগুলো দেখেন, এখানে আমার সময় তারা পরীক্ষাতে পরীক্ষা অ্যাটেন্ড করছে ষোলোশো আশি জন, তার মধ্যে পাশ করছে হচ্ছে ছয়শো তিরানব্বই জন। তারপরে তারা ছয়শো তিরানব্বই থেকে তিনশো চুয়াত্তর জনকে তারা ভাইবার জন্য ডাকছে। তো তিনশো চুয়াত্তর থেকে তারা পঁচানব্বইকে সিলেক্ট করছে পার্মানেন্টলি যে এখানে।
এখানে আরো মজার বিষয় হচ্ছে দেখেন, তারা কিন্তু এখানে কোটা সিস্টেম করছে, যেমন ফ্রেশারদের জন্য আর চাকরিজীবীদের জন্য আলাদা করছে। তো ফ্রেশারের যেমন পঁচানব্বইয়ের মধ্যে ফ্রেশার নিচে তিরিশ জন, আর আপনি যদি চাকরিজীবী হন তো তারা আপনি বুঝতেই তো পারতেছেন আপনার কিন্তু টার্গেট কিন্তু sixty five, not ninety five. হ্যাঁ, তো এই সিক্সটি ফাইভের মধ্যে বা এর মধ্যে আবার টেন পার্সেন্ট আপনার হচ্ছে ফিমেল স্টুডেন্ট নিবে তারা, ফিমেলদের কোঠা আছে। সো আপনার জন্য কিন্তু নর্মালি যত সহজ মনে হচ্ছে অতটা সহজ না। হ্যাঁ, এখানে এই সিস্টেম কোটা সিস্টেম করার কারণে আপনার কিন্তু সিটটা সংকুচিত হচ্ছে, যে কারণে টেকাটা আরো ডিফিকাল্ট হচ্ছে হচ্ছে যদিও পরীক্ষা মিডিয়াম লেভেলে হয়, অত কঠিনও হয় না বা অত সহজও হয় না, তারপরেও এই এখানে অ্যাটেন্ড করে অনেক পিপল, অনেক স্টুডেন্ট অ্যাটেন্ড করে। কারণ হচ্ছে কি জানেন, আমরা অন্য অন্য ইউনিভার্সিটিতে যখন পরীক্ষা দিতে যাই তখন তারা কি করে, তারা তার আগে ক্লিয়ারেন্স সার্টিফিকেট চায়, সার্টিফিকেট চায়, সব কিছু দিয়ে তাদের গিয়ে জমা দিয়ে আসতে হয়। তো এইগুলো হ্যাসেলগুলো যেন না নিতে হয়, এই জন্য অনেকে এই PGD প্রোগ্রাম করতে চায় না বা পরীক্ষা দিতে চায় না। তো এটাতে ব্র্যাকটা আবার ডিফারেন্ট। ব্র্যাকটা কি করে, আপনি আগে টিকেন, আপনি হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন করেন অনলাইনে, তারপর পরীক্ষা দেন, তারপরে টিকে পরে নাইনটি ফাইভ এর মধ্যে আসলে আপনি ফাইনালি সিলেকশন হলে তখন আপনার কাছে ক্লিয়ারেন্স যাবে আপনার ডিপার্টমেন্টের হেডের সার্টিফিকেট। তো দেখেন এটা এটা হচ্ছে সুবিধা বেশি যে আপনি যদি টিকেন তাহলে আপনার প্রয়োজন, আদারওয়াইজ দরকার নাই। আর অন্য জায়গায় পরীক্ষা দেওয়ার আগেই আপনার সবকিছু আগে দিতে হয়, তো এই জিনিসটা এখন আগে দিয়ে পরে টিকলাম না, এই একটা মেন্টালি একটা হ্যারাসমেন্ট হইতে হয়। সো এখানে এটা একটা ফ্রি আছে যে এখানে আহ খুব স্মুথলি পরীক্ষাটা দিয়ে তারপরে যদি প্রয়োজন হয় তারপরে যদি টিকেন তারপরে আপনি পাবেন, আদার্স না। সো এখানে অনেক পরীক্ষা দিবে, সো আপনি ওইভাবে মেন্টালিটিটা নিয়ে যাবেন যে আপনাকে সিক্সটি ফাইভ এর জন্য লড়াই করতে। গুড নিউজ সেটা হচ্ছে কি, অন্য অন্য জায়গায় পরীক্ষা দিলে তারা নেগেটিভ মার্কিং করে, সো এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই। মানে হচ্ছে আপনি যদি ভুল উত্তর দেন তার জন্য তারা একটা মার্ক কেটে দেয়। মানে আপনি সব ঠিক করলেন, দেখা গেছে আপনি পঞ্চাশটা রাইট অ্যান্সার দিলেন, তার মধ্যে হচ্ছে দশটা ভুল দিলেন, হুম, তার মানে কি দশটা ভুলের জন্য দশ নাম্বার কেটে দিবে, তার মানে আপনি ফর্টি পাবেন। সো এই জিনিসটা এখানে নেই। সো আপনি মাস্ট বি প্রত্যেকটা জিনিস টাচ করে আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে। পার্টের এ কোশ্চেন গুলো কেমন হয় আমার জাস্ট এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেছি। দেখেন স্যাম্পল কোশ্চেন কিরকম থাকতে পারে, যে নিচে চারটা, সবগুলোকেই আপনার চারটা অপশনস থাকবে, প্রত্যেকটা কোশ্চেনেই চারটা অপশনস থাকবে। বলতে পারে কোনটা প্রাইম নাম্বার, ন্যাচারাল নাম্বার কোনটা, কম্পোজিট নাম্বার কোনটা, হোল নাম্বার কোনটা, রিয়েল নাম্বার বা কমপ্লেক্স নাম্বার কোনটা। তারপরে কোশ্চেন থাকতে পারে fraction, the equivalent, the zero point zero one percent, মানে কোনটার সাথে ম্যাচ খায়। তারপরে হচ্ছে ডিভাইজেবল বাই ফাইভ দিয়ে নিচের চারটা কোশ্চেন থাকবে, কোনটাকে ভাগ করা যায়। তারপর একটা মান দেওয়া থাকবে বা আপনাকে একটা থ্রি বাই টু দেওয়া থাকবে, ফাইভ বাই এইট বা ফাইভ বাই নাইন বা ওয়ান বাই টেন এরকম মার্ক দেওয়া থাকবে। তো কোনটাকে লেস দেন ওয়ান। হ্যাঁ, ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে আপনারা মোবাইল না, আপনার ক্যালকুলেটর ইউজ করতে পারবেন। ওকে, অবশ্যই যাওয়ার সময় ক্যালকুলেটর নিয়ে যাবেন। ক্যালকুলেটর নিয়ে গেলে অনেক প্রবলেম আপনি ইনস্ট্যান্ট সলভ করতে পারবেন, ঠিক আছে। সো এই টাইপের নাম্বার কোশ্চেন ওদের ক্যারেক্টারাইজ থাকে। সো আরো কিছু ম্যাথমেটিক্স টার্মস থাকে, সেগুলো হচ্ছে যেমন পিতা পুত্রের বয়স এটা দিতে পারে। তারপরে হচ্ছে আপনার এক্স সমান সমান ওয়ান বাই থ্রি বা এক্স সমান সমান হচ্ছে টু হলে ওয়াই সমান সমান ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত, হ্যাঁ এরকম কোশ্চেন থাকবে। তারপরে হতে পারে যে পিতা পুত্রের কোশ্চেন থাকতে পারে। এই জিনিসগুলোর মধ্যেই থাকে, খুব বেশি যে তারা কঠিন করে আমি পাইনি আর কি। যেহেতু আপনার বেসিক কিছু নলেজ থাকলে আপনি এগুলো পেয়ে যাবেন, বেসিক জিনিসগুলো জানা থাকলে, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে যে আপনার লজিক্যাল কিছু টেস্ট থাকতে পারে, সেটা হচ্ছে যে এক ফাইভ মানে ওয়ান ফাইভ সেভেন, তারপরে হচ্ছে ওয়ান ফাইভ সেভেন নাইন, হ্যাঁ ইলেভেন, পরের সংখ্যাটা কি, এটা কিন্তু বেসিক, মানে সঙ্গে সঙ্গে আপনাকে এটা ধরতে হবে, থিঙ্কিং টাইপের, হ্যাঁ লজিক্যাল টেস্ট, ঠিক আছে, থিঙ্কিং, লজিক্যাল থিঙ্কিং। সো এই টাইপের কোশ্চেন থাকবে। তারপর হচ্ছে কিছু সাম অ্যাব্রিভিয়েশন থাকবে, যে প্রেসিডেন্টের নাম কি, তারপরে হচ্ছে কোথায় আমরা ফার্স্ট রপ্তানি করছি, কত সালে রপ্তানি করছি, কোন তারিখে আমরা এক্সপোর্ট ফার্স্ট এক্সপোর্ট করছি, তারপরে আমাদের প্রথম গার্মেন্টস এর নাম কি, হ্যাঁ তারপরে হচ্ছে আমরা কোন দেশে সবচেয়ে বেশি আহ ইউরোপের কোন দেশে সবচেয়ে বেশি আমরা এক্সপোর্ট করি, হুম তারপরে আর আর কিছু জিনিস থাকবে যে বিভিন্ন দেশের রাজধানীর নাম জানতে চাবে, হুম তারপরে হচ্ছে কিছু কারেন্সির নাম জানতে চাবে, তারপরে কিছু সিনোনিম থাকবে, তারপরে হচ্ছে আপনার এই সব কিছু মিলে এগুলো থাকবে সিক্সটি মার্কস। ওকে, আর একটু কিছু থাকতে পারে, যেমন হচ্ছে যে হইতে পারে যে আপনি হইতে পারে বা যে করিম দিনে শনিবারে সকাল থেকে দশ পাঁচটা পর্যন্ত, সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত এই ক্লাস করে, রবিবার এই ক্লাস করে, শুক্রবার এই ক্লাস করে, তাহলে আহ অমুক সাবজেক্টটা করিমের কোন সময় করার জন্য উপযুক্ত সময় বা সময় আছে কিনা, এরকম একটা লিস্ট থাকবে। হ্যাঁ, এই টাইপের কিছু কোশ্চেন থাকবে। তারপরে হচ্ছে নিচে কোনটা হচ্ছে বর্গমূল করা যায়, হ্যাঁ এরকম সংখ্যা দেওয়া থাকবে, আপনাকে ই করতে হবে, ঠিক আছে। হ্যাঁ, পার্ট বিতে চলে আসি। হ্যাঁ, টোয়েন্টি টোয়েন্টি ফর্টি মার্কস, দুইটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে আপনাকে, ফর্টি মার্কস অবশ্যই নিতে হবে এখান থেকে। জাস্ট আমি স্যাম্পল দিলাম, দেখেন এই টাইপের হইতে পারে, যেমন During the last two quarters of the financial year, Bangladesh garments industry has been facing worker unrest, তাই না? Many owners are forced to shut down their factories or slow down their production capacity. Lots of orders have been cancelled. মানে এটার উপরে আপনার একটা what the main reason would you consider behind this unrest reason, please identify at least ten reason with details. তিনটার মতো থাকতে পারে, দুইটা বা তিনটা অপশনস দিবে, যে কোনো একটা আপনাকে লিখতে হবে, টোয়েন্টি মার্কস এখানে। তো জাস্ট আমি জাস্ট সামারাইজ করে দিছি যে এরকম হলে হতে পারে। যেমন আমি the main reason behind the worker unrest, political impact, social unrest, low wage, election related tensions, delay payment, labour rights issues. আপনি এই জিনিসগুলো এইভাবে লিখতে হবে। লিখলে আপনি টোয়েন্টির মধ্যে টোয়েন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ, অ্যাটলিস্ট ফিফটির নিচে পাবেন না, ঠিক আছে? আপনি যদি বেসিক বেসিক জিনিসগুলো আর পয়েন্টগুলো যাবেন, জাস্ট এগুলো পরবর্তীতে আপনি এক লাইন করে লিখে দিলেই হবে। তো এই টাইপের কম্পোজিশন থাকবে। আর একটা কম্পোজিশন দেখাই আমি, যেমন এটা আসতে পারে বা এরকম হইতে পারে যে এগুলো যে আসবে এমন কোনো কথা নেই। আমি জাস্ট আপনাকে জাস্ট একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, হ্যাঁ। যেমন how to improve efficiency and productivity in a garments manufacturing as a mid manager or mid level employed, মানে আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা ম্যানেজার লেভেলে আপনি কিভাবে গার্মেন্টস প্রোডাক্টিভিটি ইনক্রিজ করতে পারেন, এরকম পয়েন্টগুলো আপনি দিয়ে আসবেন, কিছু লিখবেন, পয়েন্টের সামনে একটা একটা করে লিখবেন। এই যে আপনার যে কম্পোজিশন, এই টাইপের কম্পোজিশনগুলো আপনার কাছে চাবে, তো আপনি ইজিলি পাবেন। ওখানে তিনটা অপশনস আছে, তো যে কোনো একটা আপনি ইজিলি যেটা সবচেয়ে মনে হবে যে ভালো লিখতে পারবেন, তো ওটা আপনি চুজ করে লিখবেন। তারপর আরেকটা কথা বলছি যে আপনাকে আরেকটা বেঙ্গলি টু ইংলিশ করতে হবে। তারা এরকম একটা টপিকস উঠায় ধরবে যে সাপোজ যে আমি ছাত্র জনতার একটা টপিকস তারা উঠায় ধরছে, আপনাকে জাস্ট এটাকে ইংলিশে কনভার্ট করতে হবে। এখানে টোয়েন্টি মার্কস, এটা খুবই ইজি। আপনাকে একটা ছোট্ট একটা প্যাসেজ দিবে বাংলা, সে বাংলাটাকে আপনাকে ইংলিশে কনভার্ট করতে হবে। তাহলে ওখানে টোয়েন্টি আর এখানে টোয়েন্টি, ঠিক আছে? তো মানে এরকম আপনার হচ্ছে বেকারত্ব নিয়ে থাকতে পারে, তারপরে হচ্ছে আপনার আমাদের স্টুডেন্ট আনরেস্টের একটা বিষয় ছিল, হ্যাঁ, তারপরে হচ্ছে এই ইন্টার্ন গভর্নমেন্ট নিয়ে থাকতে পারে, তারপরে হচ্ছে আপনার এগুলো একটু দেখে যাবেন ভাইয়া, হ্যাঁ, তাহলে খুব ইজিলি আপনি কাভার করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপরে সেকেন্ড স্টেপ হচ্ছে আপনার ভাইবা। ফার্স্টলি হচ্ছে আপনাকে আগে রিটেনের চান্স পাইতে হবে, হ্যাঁ, তো ইনশাল্লাহ পেয়ে যাবেন আশা করি। Thank you very much. যদি উপকারে আসে, আপনি হেল্প হলে আমি খুব উপকৃত হব। আর সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর নেক্সট কিছু ভিডিও আছে আনবো যেটা আপনার উপকারে আসতে পারে। Thank you, আসসালামু আলাইকুম।